একটি ইউনিয়নের সাথে আরেকটি ইউনিয়নের বন্ধন তৈরি হয়েছে একটি ব্রিজের মাধ্যমে। ব্রিজ হলেও ব্রিজের সংযোগ পথ ভালো না হয় জন/দুর্ভোগের শেষ নেই সাধারণ জনগণের। বলছি ফরিদপুরের মধুখালী উপজেলার মেগচামী ইউনিয়নের যাদবপুরে অবস্থিত চন্দনা নদীর উপর ব্রিজের কথা। ব্রিজ পার হলেই পার্শ্ববর্তী জেলার রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর বাজার অবস্থিত। এই বাজারে ব্রিজ পার হয়ে মেগচামী ইউনিয়নের কয়েক হাজার মানুষের যাতায়াত হয়। যাতায়াত করতে গেলে তাদের জন/দুর্ভোগের শেষ নেই। কৃষক যখন তাদের কৃষি পণ্য জামালপুর বাজারে বিক্রয় করতে যাবে তখন যানবাহনের সংকট দেখা যায়। যানবাহন সংকট হওয়ার প্রধান কারণ মাত্র কয়েকশো মিটার খারাপ সড়ক, মন্তব্য করেছেন বিভিন্ন যানবাহনের ড্রাইভার।
রাস্তার ভিতরে গাড়ি চালাতে খুব গাড়ি ঝামেলা হয়, বুঝছেন? রাস্তাটা ভালো হলে আমাদের সুযোগ সুবিধা একটু ভালো হয়, গাড়ির ডিমারেজ বেশি।
এমনকি এই ব্রিজ দিয়ে মেঘচামি, কোরকদি, বাগাট, আরপাড়া ইউনিয়ন হয়ে কামারখালীর জনগণ যাতায়াত করে। সাধারণ জনগণ যা
সমস্যা হচ্ছে সাইকেল নিয়ে ওঠা যায় না এবং রাস্তা ভাঙা, ইটের সলিং, এই জন্য খুব সমস্যা।
সমস্যা এই ভাঙা, এই জায়গা সারতেছে না কেউ, মানে এই জায়গা সারিয়ে দেওয়া লাগবে। এইখানে কি জন্য জামালপুর আসা যাওয়া কষ্ট হয় আমাদের।
রাস্তা খুব সমস্যা, ভ্যান ওঠা যায় না, ভাঙ্গাচোরা, উঠবা গেলে চেন মেন ছিঁড়ে যায়, দেখছি খাদে মাদে পড়ে যাওয়ার চাই, খুব কষ্ট হয় উঠায় রাস্তায়।
তো এই ভাঙ্গা রাস্তা চলা যায় নাকি? একটু ভালো করে দিলি পরে আমার জনগণের একটু সুবিধা হতো না।
ভাই এ তো ওঠে না, যে রাস্তা খারাপ, এত রাস্তা খারাপ তো ওঠে না।
আমরা প্রতিদিনই আসি, কিন্তু আসতে অনেক সমস্যা হয়। রাস্তাটা করলে খুব সুবিধা হবে জনগণের।
বলেন। এ বিষয়ে মেগচামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাব্বির উদ্দিন শেখ সাব্বির বলেন, এই ব্রিজের সংযোগ পথ কিছুটা খারাপ হয় জনগণের দুর্ভোগ হচ্ছে। আশা করি আগামী দু এক মাসের মধ্যেই এই ব্রিজের সংযোগ পথ হয়ে যাবে, তখন সাধারণ জনগণের দুর্ভোগ থাকবে না।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।